আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি তানিয়া। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালোই লাগবে। দেখতে পাচ্ছেন তাইবা একটা বেলুন নিয়ে খেলছে। এখন হচ্ছে আমরা আছি রিহানের স্কুলে। তো রিহানের স্কুলের আসার পরে হচ্ছে প্রায় 1.5 ঘন্টার মতো আমি স্কুলের মাঠে তাইবাকে নিয়ে বসে থাকি। তাইবা খেলাধুলা করে আর আমি হচ্ছে বসে বসে রিহানের ফ্রেন্ডের মাদের সাথে আড্ডা মারি। তো এখন হচ্ছে স্কুল ছুটি, স্কুল ছুটির পরে আবার রিহান ওর ফ্রেন্ডদের সাথে একটু খেলাধুলা করে আর আমরা গার্জিয়ানরা হচ্ছে বসে বসে বাচ্চাদের খেলাধুলা দেখি, নিজেরা কথাবার্তা বলি। তো রিহানকে স্কুলে ভর্তি করিয়ে রিহানের যেমন নতুন নতুন বন্ধু হয়েছে, আমারও কিন্তু নতুন নতুন বান্ধবী হয়েছে। তো আমরা হচ্ছে খুব সুন্দর সময় কাটাই স্কুলে বসে বসে, এই আর কি আড্ডা, বিভিন্ন বিষয়ে আড্ডা মারি, গল্প গুজব করি। তো স্কুল ছুটির পরে রিহান তাইবাকে নিয়ে বাসায় আসছিলাম। তো রাস্তার পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট দেখে রিহান বলছে যে বার্গার আর লাচ্ছি খাবে। তো ওদের দুজনকে নিয়ে হচ্ছে ঢুকে পড়লাম। আর এখানে আসার পরে মানে এত বিপদে পড়েছিলাম, কারণ আসার পর থেকে তাইবা প্রচণ্ড পরিমাণ দুষ্টামি করছিল। ও এখন মাশাল্লাহ মাশাল্লাহই বলবো না কি বলবো বুঝতে পারছি না, প্রচুর দুষ্টামি করে। কারণ এখানে আসার পরে তার হাতে দেখতে পাচ্ছেন একটা বেলুন আছে। এই বেলুনটা সে কতক্ষণ এদিকে মারছে ওইদিকে মারছে, আবার বেলুনটা আনার জন্য টেবিলের নিচে ঢুকছে, এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে এই টেবিল, মানে সারাক্ষণ হচ্ছে এই করেছে। তো একদম অস্থির হয়ে গিয়েছিলাম। তো কোনো মতে খাবারটা খেয়ে তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছি। আসার পরেই তো রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু রান্না করব। সকালে রান্না করা গেলেই আসলে ভালো, কারণ স্কুল থেকে আসার পরে হচ্ছে প্রচণ্ড গরমের মধ্যে রান্না করতে খুবই বিরক্ত লাগে। তো এখানে হচ্ছে আমি ব্রিগেড মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তবে সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে পরবর্তীতে যখন এই তরকারিটা আমি জাল দিতে গিয়েছিলাম পেঁয়াজগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে, যার কারণে তিতা লেগেছিলো। তো এটা আমার অসাবধানতার কারণেই হয়েছিল, কারণ আমি মানে চুলাতে বসিয়ে রুমে চলে গিয়েছিলাম। তো যাই হোক, পাশের চুলাতে হচ্ছে রাইস কুকারে হচ্ছে আমি শসি দিয়ে শুটকি রান্না করছি। এবার অনেকে ভাবতে পারেন রাইস কুকারে কি আবার শুটকি রান্না করা যায়? জি হ্যাঁ, সব কিছুই রান্না করা যায়, আমি তো সব কিছুই রান্না করি। আজকের দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, যেহেতু শসি তরকারি রান্না করতে তেমন সময় লাগে না, আর মাছ আমি ভুনা করেছি সেটাও খুবই অল্প সময় হয়ে গেছে। তো ভাবলাম যে অন্য একটা কাজ করা যাক। আর দেখলাম যে বাচ্চারাও নিজেদের মতো খেলাধুলা করছে। তো এই যে আমার চুলার নিচে হচ্ছে ছোট্ট একটা সেলফ, এটা যেটাতে আমি পেঁয়াজ রসুন রাখি, এটা একটু অগোছালো হয়ে আছে, ময়লা হয়ে আছে, তো এটাকে একটু পরিষ্কার করব। আর এই পেঁয়াজগুলো হচ্ছে আমি আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
এগুলো হচ্ছে আমাদের মানে জমিতে চাষ করা পেঁয়াজ। তো এগুলোতে হচ্ছে অনেক ছোলকা আছে, এগুলো ঝেড়ে আনা হয়নি। তো এগুলো এভাবে থাকলে হচ্ছে খুবই অগোছালো আর নোংরা দেখা যাচ্ছিলো। তো ভাবলাম এই পেঁয়াজগুলোকে একটু পরিষ্কার করে আলগা যেই পেঁয়াজের যে ছোলকাগুলো সেগুলোকে ফেলে যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে আসলে ভালো লাগবে। তো এই কাজগুলো না করলেও তেমন কিছু হয় না, তবে করলে হচ্ছে নিজের কাছে ভালো লাগে। ওই যে একটা চোখের শান্তি, নিজের সংসারের সব কিছু গোছানো থাকবে, পরিষ্কার থাকবে, পরিপাটি থাকবে, এটাই আসলে মানে সব গৃহিণীরা চায়। এটা একটা আমাদের নিজেদের মনের শান্তি বলতে পারেন অথবা চোখের শান্তিও বলতে পারেন। তো অনেকে ভাবে যে ভাবে কি, অনেকে তো আমাকে বলেই যে তোমার এত কাজ কি, মনে হয় এক পট চালের ভাত রান্না করলেই হয়ে যায় সারাদিন, তো আর কি কাজ। তো তাদের উদ্দেশ্যে বলছি, দুইটা বাচ্চাকে লালন পালন করা, তাদেরকে খাওয়ানো, ঘুম পাড়ানো, গোসল করানো, আর বাচ্চাদের তো প্রচুর মর্জি হয়, এটা করবে সেটা করবে, আর সারাক্ষণ ঘরের একটার পর একটা কাজ ওরা লাগিয়ে রাখে। দেখা যায় এখানে পানি ফেলে দেয়, তো এখানে খাবার ফেলে দেয়, বা এটা ভেঙে ফেলে ওইটা ভেঙে ফেলে। তো ওদের পেছনে প্রচুর সময় যায় সারাদিনে, মনে করেন সারাটা দিনই ওদের পিছনেই খাটতে হয়। তো দুইটা বাচ্চা থাকলে ঘরের যদি অন্য কোনো কাজ বাদই দিলাম, একদম রান্নাবান্নাও যদি নাও করতে হয়, শুধু দুইটা বাচ্চার পিছনেই আসলে কম হচ্ছে সময় যায় না বা কম শ্রম যায় না। তো ওই যে বসে শুয়ে সময় কাটানোটা, সেটা আসলে গৃহিণীদের অথবা ছোটো বাচ্চার মারা যারা যারা আছে তাদের হয়ে ওঠে না। তো কেন জানি মানুষ এইসব কথা বলে আমি বুঝি না। তারা মনে হয় তাদের বাচ্চাদেরকে একদম ছেড়ে দিয়ে তারপর শুয়ে বসে সময় কাটাতো সারাদিন। তা আমি তো অন্ততপক্ষে পারি না, কারণ বাচ্চাদেরকে রেখে তাদের দেখাশোনা না করে এইভাবে শুয়ে বসে থাকতে আমার ভালো লাগে না, আমার মনও টিকে না। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে হচ্ছে ওই যে কাজগুলো করলাম দেখতেই পেলেন, পেঁয়াজ রসুনের ঝাঁকিটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম, আর কতগুলো ময়লা বের হয়েছে। তো তারপরে গোসল করে আমি চলে এসেছি, আর এখানে হচ্ছে আমি আইসক্রিম খাচ্ছি। আর সামনে হচ্ছে আমার ছেলে আর মেয়ে আছে, ওদেরকে হচ্ছে দেখিয়ে দেখিয়ে ওদেরকে চেতিয়ে চেতিয়ে হচ্ছে আমি খাচ্ছিলাম। তো ওরা হচ্ছে প্রচণ্ড গরম খালি গায়ে ছিল, তাই ওদেরকে দেখালাম না। তো ওদেরকে বলছিলাম তোমার বাবা হচ্ছে এই আইসক্রিমটা আমার জন্য এনেছে, এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম হচ্ছে আমার পছন্দ, এটা আমিই খাবো। তো মেয়ে কিছু বলছিল না, তবে একটু রাগ দেখাচ্ছিল। আর ছেলে বলছিল যে এত বড় মহিলা কি আবার আইসক্রিম খায়, বাচ্চারাই না আইসক্রিম খায়, এটা বাবা আমাদের জন্য আনছে। তো সে একটু রাগ করলো। তো রাগ করার পরে আবার তাকে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে সে আবার বলতেছে যে আচ্ছা থাক, নাও তুমিও খাও। তো সে ভাবছে যে আমি আবার তার কথায় রাগ করে ফেলেছি। তো এই আর কি। তো ছেলে মেয়েদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার কিছুতেই ঘুম আসছিল না। তো এই যে যাই একটু ঘুমের টাইম পাওয়া যায় সেই সময়টাতেই ঘুম আসে না। আর অনেকে ভাবে সারাদিন নাকি ঘুমিয়ে ঘুমিয়ে নাকি সময় চলে যায়।
তো যাই হোক, তাদের কথা মানে <laughs> বলে আর লাভ নেই, তারা যে কী ভাবে তারাই জানে। তো ঘুম যেহেতু আসছিল না, সকালে অনেকগুলো ডাল, মুসুরি আর খেসারি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোকে হচ্ছে ভেজে নিলাম। আর আজকে কেন জানি মানে মনে হলো যে এর সাথে কয়েকটা পুঁইশাক দিয়ে ভালো লাগবে, তো অল্প কয়েকটা পুঁইশাক পাতাও দিয়েছিলাম, তো ভালোই লেগেছে। তো গরম গরম ভেজে নিয়েছি। আর ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। তো রিহান আর তাইবা হচ্ছে বায়না করছিল ছাদে যাবে, আর আমি বলছিলাম যে এখন বাজে 4:30, এখন অনেক রৌদ্র, নাও এগুলো খাও। তো তারপর মা ছেলে মেয়ে হচ্ছে মিলে খেলাম। তা আমি মূলত বানিয়েছিলাম এগুলো সন্ধ্যার পরে খাবো, তবে ওরা ছাদে যাওয়ার জন্য অনেক বায়না করছিল, তো তারপর এগুলো দিয়ে একটু শান্ত করে বসিয়ে রেখেছিলাম। ছাদে আসার প্রায় অনেকক্ষণ পরে ছাদ থেকে যখন চলে যাব তখন এই যে এই দৃশ্যটা, প্রত্যেক দিনই আমরা ছাদে যাই, এখন যেহেতু গরম মানে ছাদে গেলে একটু ভালো লাগে। আর এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। আমাদের বাসার ছাদ থেকে সূর্য ডোবার খুবই সুন্দর ভিউ দেখা যায়। আমাদের ছাদ থেকে বললে ভুল হবে, আমার বাসার জানলা থেকেও আসলে দেখা যায়, সেই জিনিসটা অনেক ভালো লাগে। তো ছাদ থেকে নেমে পড়েছি, কিন্তু ছেলের খেলা শেষ হচ্ছে না। এই যে ছেলের বন্ধু বান্ধব পাশে বাসার এই বাচ্চাদের সাথেও খেলাধুলা করে, তো ওদের সাথে কিছুক্ষণ খেলাধুলা করার পরে হচ্ছে বাসায় নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।